আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আজকে আমি আপনাদেরকে দেখাবো মজাদার একটি রেসিপি, যে জিনিসটা আমরা নর্মালি ফেলে দেই, বাট আজকে আমি ফেলবো না, এটা দিয়ে একটা রেসিপি করব। তো এটা হচ্ছে করলা রান্না চিংড়ি মাছ দিয়ে। এটা আমি পাকা দুইটা করলা ছিল, ফেলে না দিয়ে এটাকে রান্না করেছি। ঝাল প্রেমীদের জন্য রেসিপিটা খুবই পছন্দের হবে। তো আমি প্রথমেই তেল দিয়েছি। আমি এখানে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, চার চা চামচ সরি চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ, কিছু চিংড়ি মাছ আর পেঁয়া সরি কাঁচামরিচ কুচি করে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, তবে যারা তিতা প্রেমী আর ঝাল প্রেমী তাদের জন্য এই রেসিপিটা খুবই পছন্দের হবে। তো আমি এখানে এক চা চামচ পরিমাণ আদা, এক চা চামচ পরিমাণ রসুন দিয়েছি। এটা স্কিপ করবেন না, অবশ্যই আদা রসুনটা দিবেন, এতে খাবারটা খেতে ভালো লাগে, বেশি মশলাদার হয়। তো আমি এটাকে একটু কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছি, নিয়ে এবার পানি দিয়ে দিলাম। এটাকে বেশি কষানোর প্রয়োজন নেই, কারণ আমি রান্নাটা একদম মাখা মাখা করে করবো, তো সেই সময়ই একদম ভাজা ভাজা হয়ে যাবে। তো আমি এখানে হাফ চা চামচ হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়েছি আর দেড় টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়েছি, মানে এক টেবিল চামচ আরও এক টেবিল চামচের অর্ধেক, টোটাল দেড় টেবিল চামচ হয়। তো দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি, নিয়ে এবার করলাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমার করলাগুলো একদম পাকা ছিল, তো আমি ফেলে দিইনি, ভাবলাম যে খাবার জিনিস ফেলে দিয়ে কী লাভ। আমার যেহেতু তিতা আর ঝালটা ভাল লাগে, সেক্ষেত্রে আমি করলা আমার খুবই পছন্দের একটি খাবার, সো আমি এভাবে রান্না করে খেয়ে ফেললাম। তো সামান্য পানি দিয়েছি, আমি টোটালে এক কাপ পানি ইউজ করেছি টোটাল রান্নাটা। মশলা কষানোর সময় কিছুটা দিয়েছি, আর এই পর্যায়ে সামান্য একটু দিয়েছি, এক কাপেরও কম গিয়েছে, আমি চার কাপ দিয়ে দিয়েছিলাম। রান্নাটা টোটালে লো আঁচে করবেন, হাই হিটের কোনো প্রয়োজন নেই। লো আঁচেই আস্তে আস্তে করলাটাও সিদ্ধ হবে আর মাখা মাখা হবে, ভাজা ভাজা হবে। আমি এই পর্যায়ে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। রান্নাটা ঢেকে করার চেষ্টা করবেন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমি এটাকে আরও পাঁচ সাত মিনিটের মতো রাখবো, বাট আমি ভিডিওটা এখানে শেষ করে ফেলছি। তবে আমি রান্নাটা আরও পাঁচ সাত মিনিটের মতো রাখবো, একদম ভাজা ভাজা হওয়া পর্যন্ত। সো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।